নিস্তব্ধ পাহাড়, ধূপের সুবাস আর ঘণ্টাধ্বনি, এ যেন শান্তির এক নতুন জগৎ। আজ আমরা চলেছি এক আধ্যাত্মিক সফরে, বিহার দর্শনে। বিহার শব্দটির অর্থই হল বসবাস বা আশ্রয়। বৌদ্ধ ভিক্ষুদের ধ্যান, সাধনা ও ধর্মপ্রচারের কেন্দ্রস্থল হল এই বিহার। শুধু ধর্ম নয়, বিহার হল জ্ঞান, শিক্ষা আর ইতিহাসেরও ধারক। বাংলাদেশে রয়েছে বহু বিখ্যাত বৌদ্ধবিহার। চট্টগ্রামের রাঙামাটির রাজবন বিহার, বান্দরবানের শুভ্র শ্বেত ধাতুজাদি কিংবা মহাস্থানগড়ের প্রাচীন নিদর্শন, প্রতিটিই আমাদের নিয়ে যায় ইতিহাসের গহীনে। বিহারের অভ্যন্তরে প্রবেশ করলেই চোখে পড়ে বুদ্ধের মূর্তি, প্রার্থনায় মগ্ন ভিক্ষুরা আর দেয়ালে খোদাই করা ধর্মচক্র। ধ্যানের প্রতিটি নিঃশ্বাসে যেন মিশে থাকে শান্তির বার্তা। বিহার শুধু দর্শনীয় স্থান নয়, এটি একটি আত্মিক অভিজ্ঞতা। এখানে এসে নিজেকে খুঁজে পাওয়া যায়, হৃদয়ে মেলে শান্তির আলো। আপনি যদি কখনো ক্লান্ত হন জীবনের কোলাহলে, চলে যান একটিবার বিহারে। হয়তো আপনার ভেতরের আমি আবার জেগে উঠবে।